ঠাকুরের ভাইপো রামলাল চট্টোপাধ্যায়ের স্মৃতিকথা। ঠাকুর একদিন টাকা মাটি মাটি টাকা বিচার করে গঙ্গায় ফেলেন। পরক্ষণে দুঃখিত মনে মার মন্দিরে গিয়ে মাকে জানান যে, মা, আমি তো ওই করে বসলুম, কিন্তু যদি মা লক্ষ্মীর কোপে পড়ি, তিনি যদি খ্যাট বন্ধ করে দেন তো কি হবে মা? আর আমায় কে খাওয়াবে দেখবে? ঠাকুর আমায় তারপর বলেছিলেন, ওরে রামলাল, মার কাছে গিয়ে ওসব বললুম। মা শুনে বললেন, তুই লক্ষ্মীর কোপে পড়লি তো কি বয়ে গেল, তোর ভয় কি? এই দেখ, এরা তোর রসদ্দার হয়ে খাওয়াবে দেখবে। এই বলে মা দেখালেন। দেখলুম মার চারিদিকে স্ফুট উঠছে, তাতে মথুর, বলরাম, সুরেন্দ্র, কেশব আরও কত রে। এরা এক একজন মায়ের চারিদিকে হাততালি দিয়ে বলছে, জয় কালী মহাকাল, জয় শিব মহাকাল। তারপর সকলে একে একে লীন হয়ে গেল। তারপর দেখলুম সব সাদা সাদা চেহারা, অর্থাৎ সাহেব মেমরা। তা তাদের আর দেখা হলো নি। তুই যদি বেঁচে থাকিস তো পরে কত দেখতে পাবি। আর আজকাল দেখছি কত সাহেব মেম ঠাকুরের ভক্ত হয়েছেন। স্বামীজি বিলাতে গিয়ে লেকচার দিয়েছিলেন, তাই কত বড় বড় ধনী লোক স্বামীজির ভক্ত হয়েছেন আর বহু বিষয় সাহায্যও করছেন। ঠাকুরকে একজন জিজ্ঞাসা করেছিলেন, মানুষের ইচ্ছা ও ভগবানের ইচ্ছা কিরূপে জানা যায়? ঠাকুর শুনে বলেছিলেন, মনে করো একজন কাশী যাবে বলে সমস্ত ঠিক করে বসে আছে। এমন সময় টেলিগ্রাম এলো যে তোমার ভাইয়ের অসুখ, যায় যায় অবস্থা, তুমি যদি শীঘ্র আসো তো দেখা হতে পারে। সে তখন ছটপট করে তাড়াতাড়ি বাঁকুড়ায় চলে গেল। কাশী যাওয়া আর হলো না। এখন ভেবে দেখো কার ইচ্ছা। কামারপুকুর হতে এসে ঠাকুরের কাছে থেকে ঠাকুরের সেবা করতুম। তারপর কয়েক মাস পরে ঠাকুরের কাছে যখন ভক্তগণ ক্রমে ক্রমে আসতে শুরু করলেন, তখন একদিন ঠাকুরকে বলেছিলুম, আমি অনেক দিন দেশে যাইনি, একবার মনে করছি দেশে গিয়ে ধান জমি খাজনা ও এসবগুলো দেখে শুনে আসি, আপনি কি বলেন? ঠাকুর শুনে বললেন, তুই যাবি তো বলছিস, কিন্তু আমায় কে দেখবে? আমি বললুম, কেন, ভক্তরা তো এইবার আসা যাওয়া করছেন ও মধ্যে মধ্যে এখানে রাত্রিতে থাকেন, তারা দেখবেন।
আর আমি তো বেশি দিন থাকব না, কাজ হয়ে গেলেই চলে আসব। ঠাকুর শুনে বললেন, তা তো আসছে, কিন্তু ওরা কি আমার ধাত জানে যে সেবা করবে? তুই যেমন করে করবি তা কি ওরা তেমন করে করতে পারবে? কে জানে বাবু। তার পরদিন সকালে ঠাকুরকে নিয়ে শৌচে গেছি। ঠাকুরের মুখ হাত ধোয়ার পর ফের ঠাকুরকে বললুম, আদেশ করুন, আমি দেশে একবার যাই। তিনি একটু ভেবে বললেন, না, তোর যাওয়া হবে না, মায়ের ইচ্ছা নয় যে আমাকে ফেলে এখন যাস। আমি বললুম, দেশে যাবার জন্য যে প্রস্তুত হয়ে আছি, একবার খাজাঞ্চি মহাশয়ের কাছে গিয়ে ছুটি নিলেই হয়। এই কথা শুনে ঠাকুর আঙুল দিয়ে শূন্যে একটি গোল চক্রের মতো করে তার মধ্যে হিজিবিজি কি লিখলেন। পরে আমায় বললেন, ওরে রামলাল, তোর কোনো মতেই যাওয়া হবে না, যা না খাজাঞ্চির কাছে, সে কি বলে দেখ না। আমি খাজাঞ্চির কাছে ছুটির জন্য গেলুম। তিনি বললেন, এখন আপনাকে ছুটি দিতে পারি না, আর মন্দিরে বড় কাজ, লোকজন তেমন নেই। তা সত্য সত্যই সেবার আমার দেশে যাওয়া হয়ে উঠল না। ঠাকুর আমায় বলেছিলেন, যে আসবে চেনা হোক অচেনা হোক, তুই তাকে একটু মিষ্টি এক ঘটি গঙ্গাজল খেতে দিবি, তোকে আর কিছু করতে হবে না। এই করলে জপ তপ যাগ যজ্ঞের ফল যা কিছু সব হবে। তা এইগুলি করি, তাই খুব আনন্দ পাই। ঠাকুর একদিন বললেন, ওরে রামলাল, আলমবাজার থেকে মিঠে করা তামুক, জোয়ান, কাবাব চিনি এসব কিনে আন দেখিনি। আমি আনতে গিয়ে পথে দেখি একজন খ্রিস্টান বক্তৃতা দিচ্ছে, পাপের বিষয় বলছে, আবার মথি লিখিত সুসমাচার নামে বই বিলি করছেন। এই দেখে আমিও একটা বই নিলুম। ঠাকুরের কাছে আসতে তিনি দেখে বললেন, ওটা কি বই রে, একটু পড় না শুনি। আমি শোনাতে লাগলুম। ঠাকুর শুনে বললেন, থাক থাক, দূর কর দূর কর, কেবল পাপ কেবল পাপ, এই সব কথা লেখা। ওটা বলতো, যাদৃশী ভাবনা যস্য সিদ্ধি ভবতি তাদৃশী। আবার বললেন, যিনি মহারাজা এ বিশ্ব যার প্রজা, জানো না রে মন আমি পুত্র তার।